আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমার এই ফার্মি মুরগিগুলো গত 7 দিন ধরে প্রোডাকশন একদমই কমিয়ে দিয়েছে ডিমের। প্রতিদিন আমার 30 থেকে 40 টাকা লোকসানে যাচ্ছি আমি। খাদ্য খরচ অনুযায়ী ডিম বিক্রি করে যা থাকার কথা আমার আসল উঠতেছে না। আর ডিম কমে যাওয়ার অন্যতম কিছু কারণ থাকে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে আবহাওয়া খারাপ। অতি বৃষ্টির জন্য টানা 15 দিন ধরে আমাদের এই অঞ্চলে বৃষ্টি হচ্ছে, যার জন্য ঠিকমতো খাদ্য পানি এবং পরিচর্যা করতে পারতেছি না। এই জন্য হয়তো আমার মুরগিগুলো অনেকটাই ডিম কমিয়ে দিয়েছে। সো এরপরও আমি চিন্তা করব, 2-3 দিন দেখার পর বুঝতে পারবো যে মুরগিগুলোর কী সমস্যা হতে পারে। হতে পারে ভিতরে কোনো প্রকার সালমোনেলা অথবা আমাশয় কোনো প্রকার সমস্যা হতে পারে, বিভিন্ন কারণে ডিম কমতে পারে। তবে যারা খামারি আছেন, বিশেষ করে এই বর্ষাকালে যারা ডিমের মুরগি পালন করে থাকেন, তারা অবশ্যই পরিচর্যাটা ঠিকমতো করবেন, যাতে করে ডিমের পার্সেন্টেজ কমে না আসে। কারণ ডিমের পার্সেন্টেজ কমে গেলে এই পার্সেন্টেজটা বৃদ্ধি করা খুবই কঠিন, বিশেষ করে ডিম এবং হাঁসের বেলায়। কারণ মুরগি যদি আপনার 15 দিন পার্সেন্টেজ কমিয়ে দিয়ে আপনার রেগুলার খাবার খায়, সেক্ষেত্রে আপনার মাসে কমপক্ষে 2 থেকে 3 হাজার টাকা লস থাকবে, যেখানে আপনার লাভ থাকার কথা 5,000 টাকা। আপনারা যারা বিশেষ করে ফার্মি মুরগির খামারি, তারা সবসময় লক্ষ্য রাখবেন মুরগির পরিবেশটা ঠিক আছে কিনা। কারণ আমি অল্প কিছু মুরগি রাখছি, আপনারা দেখতে পারতেছেন আমার ঘরের পরিবেশটা ওরকমভাবে আমি দিতে পারিনি মুরগিকে। তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি 7 থেকে 8 মাস রানিং ডিম পাইতেছি। সামনের দিনগুলোতে আরও ভালোভাবে পরিবেশ দেওয়ার চেষ্টা করব, কারণ ফার্মি মুরগি অন্যান্য মুরগির চেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই ভালো, যার জন্য আমি এই পরিবেশে মুরগিগুলো রাখতে পারি। তো আপনারা যারা খামারি আছেন অভিজ্ঞ, তারা আমাকে পরামর্শ দিতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।